শহীদ রহিস মিথ্যা অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে নির্মম হত্যা করা হয়েছে তো শহীদ সাহেবের স্ত্রী কোর্টে মামলা দায়ের করেছেন এবং কোর্ট মামলাটি আমলে নিয়েছেন আজ গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব উমর হায়দারের আদালত তিন শহীদ রহিসুদ্দিন স্ত্রীর করা মামলাটি সিআর একশো এক দুই হাজার পঁচিশ বিজ্ঞ আদালত আমলে নিয়েছেন আমি আদালতের মাধ্যমে প্রশাসন পর্যন্ত আমি পরিষ্কার ভাষায় বলতে চাই দৃশ্যমান শহীদ হত্যাকাণ্ড যারা তাদেরকে অনতি গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং রাজপথে যারা শহীদ রহিসুদ্দিনের হত্যাকারী থেকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন বিপ্লব করেছেন লড়াই করেছেন ঘাম জড়িয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি যারা রাজপথে আন্দোলন করতে এসে অযথা গ্রেফতারের শিকার হয়েছেন গ্রেফতার করা হয়েছে যাদেরকে তাদেরকে অনতি বিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া এবং উদ্দেশ্য প্রণোদিত মামলাটি প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি এবং শহীদ রহিসুদ্দিনের মামলাটি কোর্টে দায়ের করার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন বিশেষ করে আইনজীবী এবং আমাদের সিনিয়র সিনিয়র সহযোদ্ধা যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আর প্রিয় ভাইরা আপনাদের কাছে আমি স্মরণ করে দিচ্ছি আপনারা ইতিমধ্যে দেখছেন শহীদ রহিস উদ্দিনের ঘটনার পরে এই হত্যাকাণ্ডের পরে অনেক অপশক্তি কিন্তু আমাদের পেছনে লেগে পড়েছে যেমন গতকাল আমাদের পাঁচই মে যখন আমরা চট্টগ্রাম শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি সেখানে বহিরাগত অনেক লোক এসে কিন্তু আমাদের উপরে আঘাত করেছে আমাদেরকে রক্তাক্ত করেছে এবং তার পিছনে কারা মদদদাতা সুস্পষ্ট এখন জাতি পেরেছে এবং তাও লক্ষ্য করেছেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির জনাব জনাব শাহজাহান চৌধুরী শেখ তিনি কিন্তু ঢালাও একটি ভরা মসজিদে চূড়ান্ত একটি মিথ্যা কথা অনলাইনে ছেড়ে দিয়েছেন তিনি বলেছেন জামি আহমদ ইয়াসমিয়া নাকি দেড় ঘন্টা সেনাবাহিনী তল্লাশি করে অনেকগুলো অস্ত্র পেয়েছেন চিন্তা করছেন সেনাবাহিনী আমাদের বিশ্বাসের জায়গা সেই জায়গাটার সেনাবাহিনীর নামে একটা মিথ্যা চালাই দিল সেই সেনাবাহিনী সেনাবাহিনীকে কিন্তু জনতার আদালতে প্রশ্নবিদ্ধ করল আমি তীব্র নিন্দা জানাই এবং এমনকি শাহজান চৌধুরী সে একজন ইসলামী ইসলামপন্থী দাবিদার ইসলামী রাজনীতির দাবিদার একজন ব্যক্তি যদি এরকম ঢালাও বরা মজলি সে অনলাইনে মিথ্যা বলতে পারে তাদের কাছে ইসলাম এবং রাষ্ট্র কিভাবে মিথ্যা তত্ত্বের বিভ্রাট এই জনমনে ছড়িয়ে দিয়েছেন অনতি বিলম্বে তিনি জামি আহমদীয় সুনিয়া কর্তৃপক্ষ এবং মাইজ ভান্ডার এবং আমির ভান্ডার সহ যাদের ব্যাপারে অভিযোগ তুলেছেন ওনাকে অনুতপ্ত হওয়া ক্ষমা চাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং আপনারা দেখেছেন আমাদের সুফি সুফিপন্থী উদার মনের মানুষ সফল ব্যবসায়ী এবং যিনি অত্যন্ত উদার মনের মানুষ জনাব আলহাত সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে কিন্তু তারা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা করেছে এবং পাশাপাশি ফুলতুলি দরবার শরীফের সম্মানিত মুখপাত্রের বিরুদ্ধে কিন্তু তারা মামলা করেছে সুতরাং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল অপশক্তির বিরুদ্ধে সন্নি জনতাকে ঘুমিয়ে গেলে চলবে না আমাদেরকে সজাগ থাকতে হবে সুতরাং রহিস উদ্দিনের রক্ত আল্লামার শহীদ ফারুকের রক্ত বৃথা যেতে দিব না সকল সকল অপশক্তিকে আমরা রাজপথে ইনশাল্লাহ রুখে দিব ন্যায্য অধিকার দাবির লড়াইয়ে আমরা হালু সুন্নত জামাত সবসময় শান্তিপ্রিয় এবং আমরা শান্তিপ্রিয় লড়াই চালিয়ে যাব এবং আহ সুন জামাতের সেই শান্তির বার্তাকে কেউ যেন দুর্বলতা মনে না করে ইনশাল্লা ইতিমধ্যে দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার ঐতিহাসিক প্রেস ক্লাবে আমরা আহ সুন্নাতল জামাতের শুধুমাত্র একটি দিয়েছি এবং সার্বভৌমত্ব রক্ষায় এবং ইসলাম ধর্মের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি রক্ষায় একমাত্র শান্তিপ্রিয় দল আহ সুন্নাতল জামান সেটা আবারও প্রমাণিত হয়েছে সেই জন্য ধর্মের নামে অধর্মের চর্চা এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে গুলো ষড়যন্ত্র আমরা ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধ ভাবে আমরা রুখিয়ে দিব সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং যারা সত্যিকার ইসলামকে ভালোবাসেন সত্যিকার দেশকে ভালোবাসেন এবং সত্যিকার অর্থে যারা ন্যায়ের পক্ষে তারা ঐক্যবদ্ধ থাকুন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি